বন্ধুরা, ipl দু হাজার পঁচিশ মেগা অকশন নিয়ে বিসিসিআই কিন্তু একটা বড় আপডেট দিয়েছে। কতজন প্লেয়ারকে রিটেন করতে পারবে সেই বিষয়টা কিন্তু বিসিসিআই ডাইরেক্টলি জানিয়ে দিয়েছে। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর কিন্তু বিসিসিআই কে একটা প্রপোজাল দিয়েছে, আর সেটা কিন্তু বিসিসিআই অ্যাকসেপ্ট করেনি। তো এই ভিডিওতে জানাবো কতজন প্লেয়ারকে প্রত্যেকটা দল ধরে রাখতে পারবে, ভেঙ্কি মাইসোর বিসিসিআই কে কি প্রপোজাল দিয়েছে সেটা জানাবো এই ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিও দেখুন। তার আগে বন্ধুরা, তোমাদেরকে একটা স্পন্সর সম্পর্কে জানাতে চাই। আগামীকাল থেকে শুরু হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর এই টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো আর্নিং এর জন্য তোমাদেরকে টোয়েন্টি টু বেটের সঙ্গে পরিচয় করিয়ে দেবো। এই টোয়েন্টি টু বেট থেকে কিন্তু আপনারা এই বিশ্বকাপে ভালো মতো আর্নিং করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এখানে আপনারা প্রথম ডিপোজিটেই কিন্তু টোয়েন্টি সেভেন কে পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ বোনাস পাবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনারা সুপার ফাস্ট উইথড্রল এবং সুপার ফাস্ট ডিপোজিটও কিন্তু এখানে করতে পারবেন। যে কোনো অনলাইন পেমেন্ট অ্যাপ যেমন ইউপিআই, গুগল পে, ফোন পে মাধ্যমে কিন্তু আপনারা সুপার ফাস্ট উইথড্রল এবং ডিপোজিট করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন গিভ ওয়ে দেওয়া হয়। আপনারা টোয়েন্টি টু বেটের ইনস্টাগ্রাম পেজ ফলো করলে সেখান থেকে কিন্তু দুটো আইফোন ফিফটিন এবং ছয়টা অ্যাপেলের এয়ারপড সহ বিভিন্ন এক্সাইটিং প্রাইজ জিততে পারবেন। তো এক্ষুনি যাও গুগলে গিয়ে টোয়েন্টি টু বেট সার্চ করো এবং সাইন আপ করো। সাইন আপ করলেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ বোনাস পেয়ে যাবেন। তো যেটাই আসছিলাম বন্ধুরা, ipl দু হাজার পঁচিশে কিন্তু মেগা অকশন হবে, আর এই মেগা অকশনের কারণে কিন্তু প্রত্যেকটা দল ভেঙে যাবে এবং নতুন করে কিন্তু প্রত্যেকটা দলকে দল গঠন করতে হবে। সেখানে সব থেকে বেশি সমস্যা কিন্তু কলকাতা নাইট রাইডার্সেরই হবে, কেননা কলকাতা নাইট রাইডার্স এবছরের চ্যাম্পিয়ন টিম। চ্যাম্পিয়ন টিম কোনো দলই কিন্তু ভাঙতে চায় না। যেখানে এত সুন্দর একটা দল, যে দলের প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ধারাবাহিকভাবে পারফরমেন্স করেছে, সেই দলটা কিন্তু ভেঙে যাবে ipl দু হাজার পঁচিশের মেগা অকশনে। এবার মেগা অকশনের আগে বিসিসিআই কিন্তু গতকালই একটা আপডেট দিয়েছে, সেটা হচ্ছে ipl দু হাজার পঁচিশের মেগা অকশনের আগে কয়জন প্লেয়ারকে প্রত্যেকটা দল রিটেন করতে পারবে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। বিসিসিআই ডাইরেক্টলি জানিয়েছে তিনজন প্লেয়ারকে প্রত্যেকটা দল রিটেন করতে পারবে, আর একটা থাকবে আরটিএম কার্ড, অর্থাৎ রাইট টু ম্যাচ। তো এই চারজন প্লেয়ারকেই কিন্তু প্রত্যেকটা দল ধরে রাখতে পারবে, তিনজনকে রিটেন করতে পারবে আর একটা আরটিএম কার্ডের মাধ্যমে প্লেয়ার নিতে পারবে। তো যদি কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে আসি, কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে, সেখানে দেখুন দুজন বিদেশি প্লেয়ারকে তো কলকাতা নাইট রাইডার্স অবশ্যই ধরে রাখবে। রিটেশন হিসেবে কিন্তু সুনীল নারিন এবং আন্দ্রে রাসেল, এই দুজন প্লেয়ারকে অবশ্যই দলে রাখবে। আর অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে কিন্তু শ্রেয়াস আয়ার। তো টোটালি এই তিনটে রিটেশন কিন্তু হয়ে গেল, এই তিনজনকে রিটেন করবে। আর একটা আরটিএম কার্ডে কিন্তু যে কোনো প্লেয়ারকে রাখতে পারবে। সেখানে বরুণ চক্রবর্তী রয়েছে, ভেঙ্কটেশ আয়ার, হর্ষিত রানা, ফিল সল্ট, রহমানুল্লাহ গুরবাজ, এরকম অনেক প্লেয়ার কিন্তু রয়েছে। তো এই প্লেয়ারগুলোর ভিতর থেকে কিন্তু একটা আরটিএম কার্ডের মাধ্যমে প্লেয়ার রাখতে পারবে কলকাতা নাইট রাইডার্স। তো টোটালি এই চারজন প্লেয়ারই কিন্তু রাখতে পারবে, বিসিসিআই কিন্তু সেটা ডাইরেক্টলি জানিয়ে দিয়েছে। এছাড়াও কলকাতা নাইট রাইডার্সের সিইও ভেঙ্কি মাইসোর কিন্তু বিসিসিআই কে একটা প্রপোজাল দিয়েছিল। সেটা হচ্ছে ভেঙ্কি মাইসোর বলেছিল যে কোনো রিটেশনের প্রয়োজন নেই, আটটা আরটিএম কার্ডের মাধ্যমে প্লেয়ার রাখার সুযোগ করে দিক। তো সে বিষয়ে কিন্তু বিসিসিআই কিছু জানায়নি, বিসিসিআই কিন্তু সেটা অ্যাকসেপ্টও করেনি। বিসিসিআই যে সিদ্ধান্ত নিয়েছে সেটাই কিন্তু ফাইনাল সিদ্ধান্ত হবে, অর্থাৎ তিনটে রিটেশন থাকবে আর একটা আরটিএম কার্ড থাকবে। তবে এছাড়াও কিন্তু বিসিসিআই জানিয়েছে প্রত্যেকটা দলের ওনারদের সঙ্গে একটা মিটিং হবে, সেই মিটিং এর পরেই কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়া হবে। তো যদি তিনটে রিটেশন এবং একটা আরটিএম কার্ড থাকে তাহলে কলকাতা নাইট রাইডার্সের কোন কোন প্লেয়ারকে রিটেন করা উচিত সেটা কমেন্টে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।